ঘুম থেকে উঠেই চলে আসতে হয় রান্নাঘরে, আর এসেই সকালে নাস্তা বানিয়ে নিলাম। আর আজকে ঝটপট রান্না করে নিলাম, মানে নাস্তা বানিয়েছি একদমই সহজভাবে, শুধু ডিম ভাজি আর রুটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো সকাল সকাল সকালে নাস্তা বানিয়ে নিয়েছি। আর এদিকে তো সকাল সকালই একদম ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। সকালবেলা কি সুন্দর দেখলাম বাহিরে, আর একটু পরেই দেখি যে একদম অন্ধকার হয়ে গেছে, তারপর ঝড়ও শুরু হয়ে গিয়েছিল আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সকাল সকাল। আর এই তো বাইরে দাঁড়িয়ে বারান্দায় বৃষ্টি দেখছিলাম। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু বৃষ্টি নেমেছিল, আর এই তো প্রচুর পরিমাণে বৃষ্টি। তো বৃষ্টির দিনে ভাবলাম মজার একটা খাবার রান্না করি। এদিকে আমি হচ্ছে গরুর পায়া বের করে রেখেছিলাম, তো সেটাই এখন রান্না করব। একটা সময় এই পায়াগুলো একদমই খেতে ভালো লাগতো না বা খেতে ইচ্ছা করতো না, কিন্তু এখন এগুলো ভালোই লাগে খেতে। আর রুটি বা গরম ভাত যাই হোক না কেন, সেগুলো দিয়ে এই নেহারি রান্না করে খেতে কিন্তু বেশ মজার। তো এই নেহারিগুলো আমি একদম সহজভাবে রান্না করব। তো তার জন্য প্রেশার কুকারের মধ্যে সবগুলো ধুয়ে নিয়ে নিলাম, আর একটু লবণ আর হলুদ একটু মেখে তারপর হচ্ছে সেদ্ধ বসিয়ে দেব। আর সেদ্ধ করে নিলে হচ্ছে এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয় আর সহজভাবেই করে নেওয়া যায়। তো অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে আমি হাতে মেখে তারপর চুলায় বসিয়ে দিয়েছিলাম। আর এই তো এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর এদিকে আমি মশলা বেটে নিয়েছিলাম, আর চুলা থেকে নামিয়ে এখানে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যা যা লাগবে আর কি সব কিছু দিয়ে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এই তো এদিকে কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। আর প্রেশার কুকারে রান্না করলে তো এইটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো রান্নাটা আমার প্রায় অর্ধেক হয়ে এসেছে আর এখন হচ্ছে কমপ্লিট। নেহারি রান্নাটা একদম কমপ্লিট। তো গরম গরম আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর এদিকেই তো পাত্রের মধ্যে বেড়ে তারপর হচ্ছে টেবিলে দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে একটু সেলাইয়ের কাজে বসবো। তো এখানে একটা পেটিকোটের কাপড় পেরেছিলাম, সেটাই কেটে নেব। তো বেশ কিছুদিন হলো একদমই মেশিনে বসা হয় না। আর এই যে নিজের কাজ নিজে করার মধ্যে আলাদা একটা আনন্দ থাকে। তো মাঝে মধ্যে যেটা যখন দরকার সেটা বানিয়ে নিই। তো এটা বানিয়ে নিয়েছিলাম। তারপর বেশ কিছুটা সময় পর আমরা হচ্ছে গ্রামের বাড়িতে চলে এসেছিলাম, আর তাড়াহুড়া করে এসেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, সেখানে এসেছিলাম। এই তো একদমই ঘরোয়াভাবে অনুষ্ঠানটা ছিল, সেজন্য আর ভিডিও করি নাই। তো তারপর আমরা চলে এসেছিলাম হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আর এই বিয়ের দাওয়াতটা আমাদের শ্বশুর বাড়ির পাশেই ছিল। আর এখানে হচ্ছে আমাদের গাছে অনেক আম ধরেছিল, শ্বশুরের গাছে আম গাছ, তো সেখান থেকে কিছু আমও পেড়ে নিলাম। দিক দিয়ে অনেকগুলো আম গাছ ছিল, তো বেশ কিছু আম গাছ কেটে ফেলা হয়েছে। আর এখানে আরও বেশ কিছু আম গাছ আছে, তো এগুলো ছোট ছোট গাছ, আর এখান দিয়ে মানে আমগুলো নিচের দিক দিয়ে ছিল, সেখান থেকে আমি কিছু পেরে নিয়েছি, কারণ বেশিরভাগ আম হচ্ছে উপরের দিকে, আর এগুলো হচ্ছে আমি তো পারতে পারবো না। তো এখনও পর্যন্ত কিন্তু কাঁচা আম মাখা হয়নি। তো এখন এই যে এখান থেকে নিয়ে তারপর বাসায় গিয়ে হচ্ছে মাখিয়ে খাবো। আর কিছু আমও পেরে নিলাম, কিছুটা আম বড় হয়েছে, আবার কিছুটা ছোট ছোট আছে। তো এখান থেকে আমগুলো আমি হাত দিয়ে নিচ থেকে পেরে নিয়েছি।
গ্রাম মানেই হচ্ছে সবুজের সমারোহ, চারপাশে শুধু গাছ আর গাছ। আর আমার শ্বশুরবাড়িতে অনেক ফলের মানে বিভিন্ন ধরনের ফলের গাছও আছে। তো এই যে এখানে আমরা হচ্ছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম আমার শাশুড়ির সাথে, আর তখন আমগুলো পেরে নিলাম। আর এই যে আমার কুটুবুড়িটা হচ্ছে আমাকে বারবার বলছিল বাসায় চলো বাসায় চলো, আর সে আম দেখে ভীষণ খুশি। তো তারপর আমরা আম ছিঁড়ে গল্প করে এই তো অনেকক্ষণ পর হচ্ছে আমরা অটোতে করে বাসায় চলে আসতেছিলাম। আর এই তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।